নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি রসনা বাসনা বাঙালিয়ানার নতুন আর একটি পর্ব। আমার আজকের রেসিপি ঠাকুর বাড়ির টমেটো মাছ। যৎ সামান্য উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। কম তেল মশলা দিয়ে তৈরি হালকা পাতলা এই মাছের পদটি গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি ঠাকুর বাড়ির এই সুস্বাদু টমেটো মাছ। এই রেসিপির জন্য লাগছে রুই মাছ, সর্ষের তেল, কালো জিরে, থেতো করা রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, নুন আর লাগছে চিনি। সবার প্রথমে নিয়ে নিচ্ছি তিন পিস রুই মাছ। এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর ম্যারিনেট অবস্থায় মাছটাকে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। যেহেতু রেসিপিটি টমেটো মাছ, তাই বুঝতে পারছেন টমেটোর পরিমাণ একটু বেশি লাগবে। কোনো রকম মশলা ছাড়াই শুধুমাত্র টমেটো দিয়ে এত সুন্দর মাছের একটি পদ তৈরি হয়, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। টমেটোটাকে ঠিক আমি এইরকমভাবে কুচি কুচি করে কেটে নিলাম। মাছ ভাজার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম, কারণ মাছ ভাজার আগে তেলের মধ্যে যদি একটু নুন দেওয়া যায় তাহলে মাছ আর কড়াইতে লেগে যাবে না। এবার এক এক করে মাছের পিসগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঠাকুরবাড়ির রেসিপির বইটিতে উল্লেখ রয়েছে টমেটো মাছের জন্য যে কোনো মাছ ব্যবহার করা যেতে পারে, তবে বড় সাইজের মাছ দিয়ে এটি বানাতে হবে। মাছের দুই দিক ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। টমেটো মাছটা বানানোর জন্য মাছ ভাজার বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে আর ওয়ান টিস্পুন থেতো করা রসুন। থেতো করা রসুনের বদলে আপনারা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। রসুনের কাঁচা ভাবটা চলে যেতেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, না হলে হলুদ গুঁড়োটা পুড়ে যেতে পারে। হলুদটা একটু কষিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে আবার একটু নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের চারটে টমেটোর কুচি ব্যবহার করেছি।
কিছুক্ষণ বাদে যখন টমেটো থেকে তেল ছেড়ে এসেছে আর টমেটোটা এইরকম নরম হয়ে গেছে, সেই সময় দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠতেই ভেজে রাখা মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঝোলের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি ফ্লেমে ঝোলটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেব। মিনিট সাতেক বাদে দেখা যাচ্ছে তেল উপরের দিকে ভেসে উঠেছে এবং ঝোল বেশ খানিকটা কমে গিয়ে একটু ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে ঝোলটাকে এর থেকেও কম করে নিতে পারেন। কমপ্লিট হয়ে গেল ঠাকুরবাড়ির সুস্বাদু টমেটো মাছ। এবার এটাকে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।